আসসালামু আলাইকুম হাসান আমি মাজল। তো নতুন বছরের নতুন একটা ধামাকা নিয়ে চলে আসছি। আজকে লেহেঙ্গার মজুরির দামে লেহেঙ্গা দিয়ে দিব ইনশাল্লাহ। তো এক করে প্রত্যেকটা শাড়ি দেখাই দিব। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন আমাদের শপে। আমাদের শপটা হচ্ছে ঢাকা 11 রোড, নূর ম্যানশনের নিচতলায় 4/22 সীমা শাড়িজে। অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা চলে আসছে, এক এক করে প্রত্যেকটা লেহেঙ্গা দেখাই দিব। দেখেন কত কালার আর ডিজাইনগুলো অনেক এক্সপেন্সিভ, মিনাকারি। প্রত্যেকটা লেহেঙ্গা এক এক করে আমি দেখাই দিব। পেঁয়াজ কালারের মধ্যে অনেক সুন্দর একটা লেহেঙ্গা, পুরোটা মিনাকারি কাজ করা আছে। আর রেঞ্জটা থাকবে খুব রিজনেবল। তো রেঞ্জটা আমি বলে দিব। দেখেন কত সুন্দর, কত সুন্দর করে কট সুতার কাজ করা, প্লাস হচ্ছে যে মিনাকারি কাজ করা আছে, ম্যাচিং সুতার কাজ করা, first to last all over gorgeous করে কাজ করা আছে, প্লাস can can দেওয়া থাকবে। এটা হচ্ছে ওনা টপসটা অনেক সুন্দর, ওনা টপস দেওয়া আছে, সামনে পিছনে দুই হাতে কাজ করা। আর রেঞ্জটা সবার হাতের নাগালে, বললাম না যে লেহেঙ্গা বানানোর দামে আজকে লেহেঙ্গা দিয়ে দিব। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা লেহেঙ্গা। দেখেন পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর, সেম ডিজাইনার একটা কালার হচ্ছে এটা, অনেক সুন্দর ইউনিক, নতুন চলে আসছে। এগুলো সুরাতের লেহেঙ্গা, অনেক সুন্দর একটা লেহেঙ্গা। আর রেঞ্জটা থাকছে মাত্র 2000 টাকা। যেখানে একটা লেহেঙ্গা বানাতে 2000 থেকে 2500 টাকা লাগে, আমরা এখানে লেহেঙ্গা মজুরির দামে লেহেঙ্গা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 2000 টাকা। নতুন নতুন লেহেঙ্গা চলে আসছে, মাত্র আপনাদেরকে দেখাইলাম। এগুলো নিউ নিউ কালেকশন, এত সুন্দর। এটা মাস্টার্ড ইয়েলো কালার, ঠিক না মারুফ? অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটা গোল্ডেন মাস্টার্ড ইয়েলো, এটা অনেক সুন্দর।
গোল্ডেন কালার।
রেঞ্জটা থাকছে মাত্র 2000 টাকা। এই নতুন চলে আসছে, নতুন আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি, অনেক সুন্দর। এই দেখেন, ওরে বাবার, নতুন। এগুলো সুরাতের লেহেঙ্গা, অনেক সুন্দর, ডিজাইনটা আরো সুন্দর। মাত্র 2000 টাকা, মাত্র 2000। এটা দেখেন, দেখেন নতুন লেহেঙ্গার যে পলিটা থাকে না ভিতরে, পলিটা এখনো রয়ে গেছে, যে এত সুন্দর। এটা এই কালারটা তো আরো সুন্দর একটা কালার, রেঞ্জটা মুভ কালার অনেক সুন্দর, মাত্র মাত্র 2000 টাকা।
মুভ কালার,
ভিতর অন্য টপস গুলো থাকছে অনেক সুন্দর করে, সামনে পিছনে দুই হাতে কাজ করা থাকবে, অনেক সুন্দর, মাত্র 2000 টাকা। এটা দেখেন, এটা আরো সুন্দর, এই লেহেঙ্গাটা তো আরো সুন্দর, নিউ প্রত্যেকটা অনিয়ন কালার অনেক সুন্দর।
অনিয়ন কালার এটা।
দেখেন কত সুন্দর করে কারুকার্যটা করা আছে, মাত্র 2000 টাকা। আজকে এই ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা দিচ্ছি মাত্র 2000 টাকায়, নতুন বছরের নতুন ধামাকা। এটা পেস্ট কালার, এটা ডিজাইনটা তো আরো ইউনিক একটা ডিজাইন, মাত্র 2000, মাত্র 2000 টাকায়। অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা চলে আসছে। এটা গোল্ডেন, অনেক সুন্দর কালার গোল্ডেনটা, সিকু গোল্ডেন। এটা অনেক সুন্দর করে রেড কালার মিনাকারি কাজ করা আছে, এগুলো কিন্তু জরি না, আনবক্সিং নতুন লেহেঙ্গা এগুলো।
এই যে এখন দেখেন, এই যে আনবক্সিং করতেছে, এই যে প্যাকেট।
এটা দেখেন রেড কালার সুতার কাজ করা আছে, মাত্র 2000 টাকা। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র 2000, মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। এই লেহেঙ্গাটা তো আরো সুন্দর, পিচ কালার, পিচ কালার মধ্যে সুন্দর করে একটা কাজ করা আছে, রেড কালার সুতার কাজ করে, এগুলো কিন্তু জরি না, সুতা। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন সীমা শাড়িতে। আমাদের শপটা হচ্ছে ঢাকা 11 রোড, নূর ম্যানশনের নিচতলায় 4/22 সীমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।